ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। তো একে আছে শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে 9 সংখ্যাটিকে কতবার যোগ করলে 108 হবে। তাহলে 108কে 9 দিয়ে ভাগ করে নেবে। তো 1 তো 9-এর থেকে ছোট, তাই 10 নেবে। 10-এর মধ্যে 9 যাবে একবার, 9 একে 9, 10 থেকে 9 বিয়োগ হলে 1, 8 নামলো, 9 দুগুণে 12, এই 9 দুগুণে সরি 18, তাহলে 12 বার যাবে। তাহলে 9 সংখ্যাটিকে 12 বার যোগ করলে 108 হবে। খ বলেছে তিনটি সংখ্যা যাদের যোগফল ও গুণফল সমান 1 2 3। গতে দিয়েছে 5 মাস 25 দিন সমান কত দিন? আচ্ছা, যেহেতু এক মাস সমান হচ্ছে 30 দিন, তাই 5 মাস 25 দিনে 5কে 30 দিয়ে গুণ করলে 150 দিন আর 25 যোগ করলে 175 দিন। ঘতে বলেছে 5 6 4 5 সংখ্যাগুলির গড় কত? তাহলে 5 6 4 5 সংখ্যাগুলি প্রথমে যোগ করবে, যোগ করে 5 6 4 5 এভাবে যোগ করবে, যোগ করে যেহেতু চারটে সংখ্যা 4 দিয়ে ভাগ করে দেবে। তাহলে 5 আর 6 11, 11 আর 4 যোগ করলে 15, 15 5 20, 20কে 4 দিয়ে ভাগ করলে হবে 5। তো এখানে 5 লিখবে, আর এখানে হচ্ছে তাহলে 175 দিন। উঙ্গতে দিয়েছে ঘড়িতে 9টা বাজলে ঘন্টার কাঁটা 9-এর ঘরে আর মিনিটের কাঁটা 12-র ঘরে থাকবে। 4-এ দিয়েছে 2022 মানে 2200 সালের দিন সংখ্যা কত? তো এগুলোকে বলে শতাব্দী বছর, এগুলোকে 400 দিয়ে ভাগ করতে হয়। 400 দিয়ে ভাগ করলে যদি মেলে তাহলে 365 দিন হয়। তো যেহেতু এটাকে 400 দিয়ে ভাগ করলে মিলবে না, তাই এটার দিন সংখ্যা হবে 365। 6-তে দিয়েছে 4 বছর 9 মাস সমান কত মাস? তো এক বছর সমান হচ্ছে যেহেতু 12 মাস, তাই 4 গুণ 12 যোগ 9 করে বার করবে। তাহলে 4 12 হচ্ছে 48, 48 আর 9 যোগ করলে হবে 9 আর 8 17, 7 1 57 মাস। বর্গিন যতে দিয়েছে দুটি সংখ্যা বিজোড় হলে তাদের গুণফল, দুটি সংখ্যা বিজোড় যেমন ধরো 3 আর 7, তাদের গুণফল মানে ধরো 3 7 21, 21 একটা বিজোড় সংখ্যা, তাহলে দুটি সংখ্যা বিজোড় হলে তাদের গুণফল বিজোড় সংখ্যা হবে। ঝতে দিয়েছে সারির পরের সংখ্যা লেখো 121, তো 20 মাইনাস করে 101, আবার 20 মাইনাস করে 81, 81 থেকে 20 মাইনাস করলে 61, 61 থেকে 20 মাইনাস করলে 41, মানে 20 কমে কমে যাচ্ছে আর কি। ইঙতে বলেছে 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড। দুয়েতে বলেছে হারিয়ে যাওয়া সংখ্যা বসাও। তো এইভাবে হারিয়ে যাওয়ার সংখ্যাটা ক্রম তৈরি হচ্ছে 2 গুণ 2 যোগ 3 করে, প্রত্যেকটা সংখ্যার সাথে 2 গুণ করে আর 3 যোগ করে সংখ্যা তৈরি হচ্ছে। তো সেই হিসাবে 6-এর ঘর এটা, 6 আর 2 গুণ করলে 12, 12 3 এখানে হবে 15, আর এটা হচ্ছে 9, 9 গুণ 2 যোগ 3 মানে 9 দুগুণে 18, 3 21। খতে আছে এই চিত্রটিতে বর্গক্ষেত্র আছে কটি? 1 2 3 4, আর এই পুরোটা একটা 5টা, আর আয়তক্ষেত্র এই যে 1, এই 2, আবার এরকম করলে এই একটা, এটা মানে মোট 4টি। গতে দিয়েছে 2 ঘন্টা 5 মিনিট কত মিনিট? 1 ঘন্টা হচ্ছে যেহেতু 60 মিনিট, 2 গুণ 60 যোগ 5 মিনিট, তাহলে 2 আর 60 গুণ করলে হচ্ছে 120 যোগ 5 মিনিট সমান হচ্ছে 125 মিনিট। ঘতে বলেছে 2012 সালের 20 ফেব্রুয়ারি, তাহলে 2012 সাল যেহেতু লিপ ইয়ার, তাহলে 20 ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মাস হচ্ছে 2012 সাল যেহেতু লিপ ইয়ার, তাহলে 2012 সালের ফেব্রুয়ারি হবে 29 দিনে। যেহেতু লিপ ইয়ার, 2012 সাল লিপ ইয়ার, অতএব ফেব্রুয়ারি মাস সমান হবে 29 দিন। তাহলে আমাদের বলেছে 20 ফেব্রুয়ারি, তার মানে 9 দিন কেটে গেছে। আচ্ছা, ফেব্রুয়ারি মাস 29 দিন, 20 ফেব্রুয়ারি মানে আর 9 দিন বাকি আছে। 20 ফেব্রুয়ারি থেকে মানে 19 দিন আর কি কেটে গেছে। 20 ফেব্রুয়ারি থেকে বলেছে, মানে 29 দিন ছিল, মানে তোমার 20 ফেব্রুয়ারি থেকে মানে হচ্ছে আর হাতে আর মানে ফেব্রুয়ারি মাসের 10 দিন আর মার্চ মাসের 12 দিন।
তাহলে মোট হচ্ছে 22 দিন। ফেব্রুয়ারি মাস টোটাল 29 দিনে, এবার 20 ফেব্রুয়ারি থেকে বলেছে, তাহলে 19 দিন কেটে গেছে, টোটাল দিন তো 29, তাহলে 19 দিন কেটে গেছে। 20 ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি 20 নম্বর যে দিন, তো সেখান থেকে আর হাতে তাহলে থাকছে 10 দিন। আর মার্চ মাসের 12ই মার্চ মানে 12 দিন, তাহলে 10 আর 12 22 দিন। তিনের কতে দিয়েছে 255 মিনিট মানে কত ঘন্টা কত মিনিট, তাহলে 255 মিনিটকে 60 দিয়ে ভাগ করবে, 4 4 6 24, 15 মিনিট, 4 ঘন্টা 15 মিনিট। তার মানে হচ্ছে আয়ের দাগের উত্তরটা। খতে বলেছে 3 বছর 3 দিন মানে কত দিন, তাহলে এক বছর মানে হচ্ছে এক বছর সমান 365 দিন, তাহলে 3 বছর সমান 365কে 3 দিয়ে গুণ, 3 5 15, 5 হাতে 1, 3 6 18, 19 9 হাতে 1, 3 3 9 1 10, আর তার সাথে আরও 3 দিন যোগ হবে, তাহলে 1098 দিন। গতে দিয়েছে 2156 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান কত? 50, যেহেতু 5 দশকের ঘরে আছে একক দশক। ঘতে দিয়েছে ইংরাজি ষষ্ঠ আর সপ্তম মাসের মোট দিন সংখ্যা। ষষ্ঠ মাস হচ্ছে জুন, তাহলে ষষ্ঠ মাস সমান জুন, জুন মাস হচ্ছে, ষষ্ঠ মাস হচ্ছে জুন মাস সমান হচ্ছে 30 দিন, 30 দিন। আর সপ্তম হচ্ছে জুলাই, সপ্তম মাস সমান হচ্ছে জুনের পরে আসে জুলাই, সমান হচ্ছে 31 দিন, তাহলে যোগ করলে হচ্ছে 61 দিন, মানে অয়ের দাগের উত্তরটা। এবারে চারেতে তিনখানা সরল দিয়েছে, চারের ক 25 ভাগ 5 বিয়োগ 10 যোগ 10, তো ভাগের কাজটা আগে করবে, 5 বিয়োগ 10 যোগ 10, এবার একটু সাজিয়ে নেবে, 5 যোগ 10 বিয়োগ 10 করে সমান 15 বিয়োগ 10 সমান হবে 5। তো এখানে বন্ধনীর কাজটা আগে করবে, এটা বিয়োগ করলে হবে 60, 12 ভাজিতক 3। তো এই ভাগের কাজটা আগে করে নেবে, 60 বিয়োগ 4 56।
তো এই ভাগটা আগে করবো, 8 8 64 ভাজিতক 4 সমান 2। পাঁচেতে একটা যোগ এবং একটা বিয়োগ আছে, তো 12 বছর 7 মাস 10 দিন 2 বছর 6 মাস 20 দিন যোগ 30 দিন, 6 আর 7 যোগ করলে হবে 13 মাস আর 14 বছর। 30 দিন মানে হচ্ছে 1 মাস, তাহলে 13 যোগ 1 মাস, তার মানে 14 বছর 14 মাস। আবার 14 মাস তো হয় না, তাই লিখবে 14 বছর 12 যোগ 2 মাস, তাহলে 12 মাস মানে হচ্ছে 1 বছর, তাহলে 14 যোগ 1 বছর 2 মাস, তার মানে 15 বছর 2 মাস। ক্ষয় একটা বিয়োগ দিয়েছে 4 ঘন্টা 15 মিনিট 00 সেকেন্ড, 3 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড। তো সেকেন্ডে যেহেতু ওপরে কিছু নেই, 15 মিনিটের ঘরে আসবে, ধার নেবে 15 মিনিট থেকে 1 মিনিট ধার নিলে হয়ে যাবে 14 মিনিট, সেটা সেকেন্ডের ঘরে আসবে। 60 থেকে 30 বিয়োগ দিলে হবে 30 সেকেন্ড। আবার 14 মিনিট যেহেতু 40 মিনিটের থেকে ছোট, তাই ঘন্টাতে চলে আসবে, 4 কেটে 3 করবে, এখানে 60 যোগ হবে, 60 আর 14 যোগ হলে হবে 74 মিনিট, 74 মিনিট থেকে 40 মিনিট বিয়োগ দেবে 34 মিনিট, 34 মিনিট 30 সেকেন্ড উত্তর হবে। 6-এর কতে বলেছে তুমি বিকেল 4টে 30 মিনিটে খেলা শুরু করলে, 1 ঘন্টা 30 মিনিট খেলাধুলা করলে, কটার সময় তুমি খেলা শেষ করলে? তাহলে 4টে 30 মিনিট, তার সাথে 1 ঘন্টা 30 মিনিট যোগ করে দেবে, তাহলে 30 30 60 মিনিট, 4 আর 1 5, মানে 5টা, 60 মিনিট মানে 1 ঘন্টা, তাই 5 যোগ 1 6টা, তাহলে 6টার সময় খেলা শেষ করলাম।
খতে বলেছে খেলার মাঠ তৈরির জন্য তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা 3 মাস 27 দিন, চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা 2 মাস 25 দিন কাজ করলে মাঠ তৈরিতে মোট কত সময় লাগলো? তো 3 মাস 27 দিন আর 2 মাস 25 দিন যোগ করে দেবে, তাহলে 7 আর 5 হচ্ছে 12, 2 হাতে 1 2 2 4 1 5, 52 দিন, আর 3 আর 2 5 মাস, তাহলে 5 মাস আর 52 মানে 30 যোগ 22 দিন, তাহলে 30 দিন মানে 1 মাস, তাহলে 5 যোগ 1 মাস 22 দিন, তার মানে 6 মাস 22 দিন। তাহলে উত্তর লিখবে যে মাঠ তৈরিতে মোট 6 মাস 22 দিন সময় লাগলো। তাহলে উত্তর মাঠ তৈরিতে মোট 6 মাস 22 দিন সময় লাগলো। সাতের কতে বলেছে ত্রিভুজ একে নাম দিতে বলেছে, আর খতে দিয়েছে আয়তক্ষেত্র বা যে কোনো একটা চতুর্ভুজ একে নাম দিতে বলেছে। তো এইভাবে একটা ত্রিভুজ আঁকবে, ABC নাম দিয়ে, এইভাবে যেরকম দেখানো আছে সেইভাবে সব কিছু দেখিয়ে দেবে। আর একটা বলেছে যেটা আয়তক্ষেত্র বা যে কোনো চতুর্ভুজ, তো এইভাবে একটা চতুর্ভুজ আঁকবে, একে এরকম নাম দিয়ে দেবে। আটে দিয়েছে তুমি প্রতিদিন 7টি পুতুল বানাতে পারো, 2 সপ্তাহে কতগুলি পুতুল বানাতে পারবে? তাহলে লিখবে 1 সপ্তাহ সমান 7 দিন, তাহলে 2 সপ্তাহ সমান 7 গুণ 2 সমান 14 দিন। তাহলে একদিনে পুতুল তৈরি হয় 7টি, 14 দিনে পুতুল তৈরি হবে 14 গুণ 7 এতটি, 4 7 28, 7 2 14 7 98টি। তাহলে উত্তর লিখে দেবে 2 সপ্তাহে আমি 98টি পুতুল বানাতে পারবো। আচ্ছা, এখানে 6-এর দাগের গতে একটা অঙ্ক বাদ গেছে যে ক্রিকেট খেলায় রোহিত 80 রান, গিল 60 রান আর বিরাট 106 রান করেছে, তিনজনের রানের গড় কত? তাহলে তিনটে রান যোগ করে এটা 6-এর গ, 6-এর দাগের গ, তাহলে মোট রান 80 যোগ 60 যোগ 106, 6 আর 6 আর 8 হচ্ছে 14, 4 হাতে 1 2, এত রান। আর জন হচ্ছে তিনজন, অতএব গড় রান সমান 246 ভাগ 3, এতজন। তাহলে 3 8-এ 24 আর 3 দুগুণে 6, 22 রান। 9-এর কতে বলেছে 2012 সালের 1 জুলাই রবিবার হলে 2013 সালের 1 জুলাই কী বার হবে? তো যেহেতু 2012 সাল হচ্ছে লিপ ইয়ার, সেই জন্য 2012 সালের 1 জুলাই থেকে 2013 সালের 1 জুলাই হবে 366 দিন। তো লিখবে যেহেতু 2012 সাল লিপ ইয়ার, 2012 সালের 1 জুলাই থেকে 2013 সালের 1 জুলাই সমান 366 দিন। 366 দিনকে 7 দিয়ে ভাগ করলে 5 7-এ 35, 7 দুগুণে 14, 5 6 2 দিন। এটা হচ্ছে অড ডে। তো এই দুই দিনটা ধরেই 2013 সালের 1 জুলাই বারটা ঠিক হবে। তো 2012 সালের 1 জুলাই যেহেতু রবিবার ছিল, তার দুদিন পরে মানে সোম মঙ্গলবার হবে 2013 সালের 1 জুলাই।
আচ্ছা না, যেহেতু 2012 সালের লিপ ইয়ার, কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসটা নেই, তাই এটা 365 দিনই ধরবে। তাহলে অড ডে হবে একদিন। তাহলে 2013 সালের, যেহেতু 2000 মানে 12 সালের জুলাই থেকে 2013 সালের জুলাইয়ের মধ্যে ফেব্রুয়ারি মাসটা আসছে না, তো সেই জন্য এটা 2013 সালটা আবার লিপ ইয়ারও নয়, তো সেই জন্য এটা 365 দিন হবে। তাহলে 2013 সালের 1 জুলাই হবে সোমবার। খতে দিয়েছে 2023 সালের 5ই জুন, 2023 সাল লিপ ইয়ার নয়, কিন্তু 2024 সাল আবার লিপ ইয়ার। তাহলে বলেছে 5ই জুন কী বার ছিল, 2024 সালের 5ই জুন বুধবার হবে। তাহলে বুধবারের, যেহেতু 2024 সালটা আবার লিপ ইয়ার পড়ছে, তার মধ্যে মানে জুনের আগে ফেব্রুয়ারি আর চলে আসছে, তাহলে 2023 সালের 5ই জুন থেকে 2024 সালের 5ই জুন হবে 366 দিন। তাহলে বুধবারের দুদিন আগে হচ্ছে 2024 সালের 5ই জুন বুধবার, সোমবার 2023 সালের সোমবার।